নমস্কার বন্ধুরা, আমি দীপ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাব নতুন এক গন্তব্যের সন্ধানে, যেখানে গেলে আপনাদের মন প্রাণ শুধু ভরেই যাবে না, মনে একটা অদ্ভুত আধ্যাত্মিক অনুভূতি আপনারা পাবেন। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, সব ইনফরমেশন পেয়ে যাবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন আর আর বেল নোটিফিকেশানটা টিপে দেবেন, যাতে ভবিষ্যতে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ব্যাস এইটুকু। বন্ধুরা, আজকের যাত্রা শুরু হলো হাওড়া স্টেশন থেকে, গন্তব্য chunchura। সদাব্যস্ত এই স্টেশনের ভিড় ঠেলে উঠে পড়লাম ব্যান্ডেল লোকালে। বসার জায়গাও পেয়ে গেলাম, জানলার ধারে বসে পড়লাম। বন্ধুরা, আমাদের যাত্রা হলো শুরু। পৌঁছে গেলাম chunchura স্টেশন। ফুটওভার ব্রিজতে না উঠে বাঁদিক দিয়ে সোজা চলে যাবেন এই সাবওয়ের দিকে। এবার বাঁদিকে টার্ন নিলেই পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। যাবেন সুগন্ধা মোড়, ভাড়া নেবে মাত্র দশ টাকা। সুগন্ধা মোড় থেকে টোটো বা অটো পেয়ে যাবেন কামদেবপুর। এক কিলোমিটারের মতো জার্নি। আর কামদেবপুরে পৌঁছলেই বন্ধুরা পেয়ে যাবেন এই বোর্ড আর পথনির্দেশ। অবশেষে মিনিট খানেকের হাঁটা পথে, হ্যাঁ বন্ধুরা, এই আমাদের আজকের গন্তব্য, এই রামকৃষ্ণ সারদা মন্দির, যার দর্শনের সময় সকাল সাড়ে সাতটা থেকে বেলা বারোটা এবং বিকেলে চারটে থেকে রাত্রি সাড়ে সাতটা। গেট পেরিয়ে ঢুকে পড়লাম এক দিব্য শান্তির বাতাবরণে।
ফুলের হাতছানি ছাড়িয়ে গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরটির দ্বার উদ্ঘাটন হয় দু হাজার চব্বিশ সালের রথের দিন। দ্বার উদ্ঘাটন করেন শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি। এই জায়গায় একসময় ছিল একটি ফুলের বাগান, যেখানে ছিল বিভিন্ন রকম ফুলের সমাহার। তখন ছোট্ট একটা টিনের শেডের মন্দির করা হয় সেই ফুল ঠাকুর আর শ্রী শ্রী মায়ের পায়ে দেওয়ার জন্যে। অবশেষে অন্তরের আস্পৃহা জন্ম নেয় আজকের এই মন্দির। প্রথমে ঢুকে পড়লাম মন্দিরের কার্যালয়ে, যার সন্নিকটেই আপনি পাবেন বিবেকানন্দ হল। এখানেই পাবেন ramkrishna mission পল্লীমঙ্গলের বিভিন্ন প্রোডাক্ট এবং ramkrishna mission এবং অন্যান্য পাবলিশারের বিভিন্ন ধরনের বইয়ের সম্ভার। হ্যাঁ বন্ধুরা, আপনারা দুপুরের ভোগ প্রসাদের জন্যে এই অফিসেই যোগাযোগ করবেন। এখান থেকেই কুপন সংগ্রহ করতে পারবেন, যার জন্য কোনো আর্থিক মূল্য আপনাদের থেকে কিন্তু ক্লেম করা হবে না। তবে আপনি নিশ্চয়ই আপনার সামর্থ্য মতো প্রণামী এখানেই প্রদান করবেন, কারণ এই অনুদান এবং প্রণামীতেই এত বড় একটি অর্গানাইজেশন ভবিষ্যতে এগিয়ে চলবে। ভক্তদের এই অনুদান বা প্রণামী আয়কর মুক্ত। আর এই অফিসের উল্টো দিকেই দেখতে পাবেন শ্রীরামকৃষ্ণ সারদা কুটির, যা বর্তমান গেস্ট হাউস। এবার শুনুন ঠাকুরের আশীর্বাদ ধন্য এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী অরিন্দম ধরের দু একটি কথা।
একদম ডে ওয়ান থেকে প্রসাদের ব্যবস্থা আছে। তো প্রসাদের জন্য যেটা আমরা বলি যে আগের দিন রাত্রি দশটার মধ্যে অথবা দিনের দিন সকাল নটা সাড়ে নটার মধ্যে একটু ফোন করে জানিয়ে দিতে যে কজন আসবেন আপনারা। এখানে আপাতত আমাদের এখানে তিনটে রুম আছে আপাতত। তো তিনটে রুমের মধ্যে একটা হলো সিক্স বেডের রুম আছে, আর দুটো, একটা থ্রি বেডের, একটা ডবল বেড আপাতত। নেক্সট আমাদের যেটা আপকামিং প্রজেক্ট, সেটা পাশে দেখবেন সিসি মায়ের বাগান, সেখানে একটা বড় বিল্ডিং হচ্ছে। তো সেখানে প্রায় আপনার বারোটা রুম হচ্ছে, গেস্ট রুম বারোটা, প্লাস তার সঙ্গে একটা দাতব্য চিকিৎসালয়, হ্যাঁ, ফ্রি কোচিং এবং নিউ ডাইনিং। মানে আর আমাদের পুজো হয় সাড়ে নটার সময়। পুজোর পরে আমাদের রেগুলার নিত্য কথামৃত পাঠ হয়।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে ফোন করে আপনি যোগাযোগ করতে পারবেন। শুনে নিলেন গেস্ট হাউস বুকিংয়েরও যাবতীয় খুঁটিনাটি।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আশা ছিল মনে মনে যাব ব্রজে বৃন্দাবনে। আশা হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে কোনো কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
এইবার ঢুকে পড়লাম সেই এক টুকরো স্বর্গরাজ্য। কেন বলছি বন্ধুরা, এখানে না এলেই উপলব্ধি আপনার হবে না, কথায় প্রকাশ করবার ক্ষমতা আমার নেই।
গোচরণে চড়ায় ধুলি, এখনো সে দাবি বলি, গোচরণে চড়ায় ধুলি, সখাসনে মোরা বলি, সখাসনে মোরা বলি, রাখাল রাজা রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর এই হলো মন্দিরের ক্যাম্পাস। শুধু দেখুন একবার, চারদিকে শুধু সবুজের সমারোহ, প্রকৃতি যেন স্বহস্তে সাজিয়ে দিয়েছেন এই স্বর্গরাজ্য।
আর মন্দিরের দিকে যত এগোবেন ততই আপনার হৃদয়ের অন্বেষণা আর মনের আস্পৃহা যেন বেড়েই চলবে। মন্দিরে ঠাকুর, মা আর স্বামীজির প্রতিকৃতির সামনে ভুলুণ্ঠিত প্রণাম করতেই সত্যি বন্ধুরা মনে যেন সেই স্বর্গীয় অনুভূতি। একবার এসেই দেখুন না কেন বলছি এক টুকরো স্বর্গ। আর দেখুন মন্দিরে ঠাকুরের সব পার্ষদ মহারাজদের প্রতিকৃতিও কি ভক্তিভরে এখানে সুসজ্জিতভাবে রাখা আছে। হুম বন্ধুরা, এবার মন্দিরে বসে গলা মেলান সেই প্রার্থনা সঙ্গীতে আর হারিয়ে ফেলুন আপনার নিজেকেই। প্রতিদিন প্রায় মন্দিরে সন্ন্যাসী মহারাজদের অমৃত কথা আর প্রার্থনা সঙ্গীতের অনুষ্ঠান হয়ে থাকে।
দীন জনে।
আর মন্দিরের বিপরীতে এই বিশাল প্রাঙ্গণ, যেখান থেকে মন্দিরের সৌন্দর্য যেন এক অন্য মাত্রা পায়। আর একটা কথা জানলে আপনারা অবাক হয়ে যাবেন, এখানে দশাধিক দরিদ্র গরিব মেধাবী ছাত্রের এক আবাসিক আছে, যেখানে তাদের সব রকম ভরণ পোষণ থেকে যাবতীয় শিক্ষার ব্যবস্থা করে থাকেন এই মন্দির কর্তৃপক্ষ। পাশেই ফুলের বাগান। এখানে জপযজ্ঞ ও বিবিধ বৈদিক উপাচার শাস্ত্রমতে পালন করা হয়। এবছরে সাতাশে জুন রথযাত্রার দিনে মন্দিরের প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দেখুন তারই একটি ঝলক। এখানেই আপনারা শুনতে পাবেন মহারাজদের অমৃতবাণী আর সুমধুর কণ্ঠে সঙ্গীত পরিবেশন।
আজ যারা পূজনীয় মহারাজরা উপস্থিত আছেন তাদেরও চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি।
যে কালী সেই কৃষ্ণ নাম ভেদ এক মূলে, নাম ভেদ এক মূলে। এসেছে নূতন মানব, দেখবি যদি আয় চলে।
ঠাকুর সেই রকম কথা সেই শুকদেবের মতো তিনি যেন পরিবেশন করছেন কাদের?
নয়নাভিরাম এসো রাম কৃষ্ণ মোর নয়নাভিরাম।
পক্ষে পূর্ব পূর্ব যুগের পুনঃ পুনর্লব্ধ প্রাচীন বীর্য বাললীলাপ্রায় হইয়া যায়।
এই মন্দিরের কর্মকাণ্ড কিন্তু খুব ভার্সেটাইল। রিসেন্টলি একত্রিশে আগস্ট এখানে এক যোগ শিবির অনুষ্ঠিত হয়। পরে এর উপর আমি একটা ডিটেল ভিডিও বানাবো আর পোস্ট করব। এখন তার একটা ছোট্ট ঝলক দেখুন।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। অ্যাকচুয়ালি আমাদের যোগা যোগা শিবির আজকে শুরু হচ্ছে। তো যোগা আমাদের একটা, সবাই জানেন যোগা আমাদের একটা সম্পদ, যেই সম্পদ আজকে সারা বিশ্বের মানুষ যোগার প্রতি আকৃষ্ট হচ্ছে। রেগুলার প্রাণায়াম, রেগুলার প্রাণায়াম, রেগুলার যোগা করলে একটা মানুষ সুস্থ শরীরে দীর্ঘদিন বাঁচতে পারে।
চোখের কাছে নিয়ে আসবো।
এবং ধীরে ধীরে ওটাকে দূরে নিয়ে যাব। বুড়ো আঙুলের নখের দিকে তাকাবো শুধু, এবং সেটা ধীরে ধীরে কাছে আনবো। ফাইভ। মুদ্রা নেব, ইন্ডেক্স অ্যান্ড থাম একসঙ্গে, হ্যাঁ, আর এই তিনটি আঙুল একসঙ্গে থাকবে। যে পা ভাঁজ হবে সেই হাত পিছনে, অন্য হাত উপরে, এক্সহেল অ্যান্ড টুইস্ট। দুঃখ কাকে বলে সেটা সবাই জানি আমরা। দুঃখ কেন হয়? আমাদের ডিজায়ারনেস, আকাঙ্ক্ষার জন্য। Deep long exhale from other side. একজন ব্যক্তি চারটে অবস্থার মধ্যে দিয়ে যায়: জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এবং তুরীয়।
অতঃপর বেরিয়ে পড়লাম কামদেবপুর গ্রামের প্রকৃতির আস্বাদনে। নিরিবিলি শান্ত পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। এবার প্রসাদ গ্রহণের পালা। পরিবেশকদের আন্তরিকতা আর স্বাদ দুই যেন আপনাকে মুগ্ধ করবে। বিশেষ করে আন্তরিকতার ছোঁয়া আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। আর কি বন্ধুরা, এবার প্রত্যাবর্তনের পালা। এক অজানা অমোঘ আকর্ষণ উপেক্ষা করে কোনো মতে বেরিয়ে এলাম বাইরে। জয় ঠাকুর, জয় মা বলে বেরিয়ে পড়লাম নিজের ঠিকানায়। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশানটা টিপে দেবেন, যাতে ভবিষ্যতের আপলোডেড ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। যদি দেখে ভালো লাগে একটা লাইক দেবেন আর শেয়ার করবেন অন্যদের, যাতে আমার এই চ্যানেলটি এগিয়ে যেতে পারে। অনেক ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় মা, জয় শ্রী ঠাকুর।